নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা কেউ যদি, Kumud Chakraborty. কেউ যদি বিগত বছরের মতো সামনে বছরেও কাছে না ডাকে, দূরে সরিয়ে রাখে, ক্ষতি নেই কোনো, মনে দুঃখ কষ্ট এনো না। কেউ যদি আজ যে বছর যাবে, কাল যে বছরটা আসবে, একই থাকে একই রাখে, ভেবো না তো কিছু, সময় ঠিক একাকিত্বের মাঝে মানিয়ে নেবে। কেউ যদি পুরাতনের ন্যায় নতুনভাবে নতুন বছরে ভাবনায় না আনে, এনো না ভাবনায়, ভাবিত মনে ভারাক্রান্তে রয়েছে জেনে মৃদু হাসবে। এটা যেন যদি শীত আসে তবে পিছনে তার বসন্ত আসে। নমস্কার।